গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? এখন সকাল বাজে হচ্ছে সাড়ে দশটা বাজতে আর মোটামুটি দশ মিনিট বাকি। তো এক গ্লাস স্মুদি নিয়ে এখন বসেছি, তো এটা খাচ্ছি। আর সকাল থেকে মানে রান্না বান্নার এত ব্যস্ততা ছিল, সকাল থেকে ভিডিও করতে পারিনি। আর ওদিকে রিও চেঁচাচ্ছে, মানে বদমাইশি করছে, ওই জন্যই চেঁচাচ্ছে। তো যাই হোক, সেই আওয়াজটাই শুনতে পাবে। তো চলো এখন টিফিনটা খাই। তো এটা এখন এটাই খাচ্ছি, মোটামুটি সারা সপ্তাহ এটাই খাই। তো খেলে মোটামুটি শরীরটা ঠিকঠাক থাকে। তো এখন খাবো এটা, তারপরে কি রান্নাবান্না হচ্ছে তোমাদের দেখো। সকালবেলা থেকে রান্না রান্না বান্না হয়ে গেছে অর্ধেক, বিছানা বিছানা উঠে পড়ছে, ওই জন্য চেঁচাচ্ছে। তো যাই হোক, চলো টিফিনটা খেয়ে দিয়ে তারপরে আসছি।
তো এখন সকালের কাজকর্ম হচ্ছে ঝাড়পাট দেয়া, ঘরদোর। আর এই আমাদের রাজা বই নিয়ে চলে এসেছে। কী করবে বই নিয়ে? পড়বে? আপেল পড়বে? ও বই পড়ে পড়ে মাথা খারাপ করে দিচ্ছে। তো চলো ঝাড়পাট দিই, কাজকর্ম শেষ। এই চ বাইরে চ, বাইরে চ, ঝাড় দিতে দেবে না।
তো সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে কাজ মানে কাজ শুরু হয়, আর ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত এটাই হচ্ছে আমাদের জীবনের রুটিন। তো নতুন কিছুই হয় না, তাই তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করতেও পারি না। আর কি বলো তো, আমাদের মতো মেয়েদের জীবনে আর কি থাকতে পারে, নতুন কিছু কী দেখাতে পারি বলো আগে। তো যাই হোক চলো, রীতিমতো সব কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে। তো ঘরটা ঝাড় দিচ্ছিলাম, রিও বিরক্ত করছিলো বলে রিওকে ওইদিকে ওই ঘরে রেখে এসেছি খেলনা দিয়ে। আর এখন ঘরটা মুছে নিচ্ছি, কারণ ও যদি থাকে তো ওই পা স্লিপ করে পড়ে যাবে, ও ছুটোছুটি করে তো, তো তার কারণে ওইদিকে রেখে এসেছি। আজ অনেক কাজ আছে, তো দুদিন তিন দিন ধরে জামা কাপড় কিছুই কাচা হয়নি, ঘরদোর মুছে কিছু রান্না আছে সেটা করবো, আর তারপরে জামা কাপড় কাচবো, তারপর চান, তো টুকটাক করতে করতেই বেলা তিনটে বেজে যায়। মানে এইটুকু কাজ করতে করতেই বেলা তিনটে, কী আর বলবো। মানে সকালে এক দফা রান্না হয়ে যাচ্ছে, আবার বেলায় রান্না হচ্ছে। যেহেতু রিওর পাপার অফিস যায়, তো সকালে কিছু রান্না বান্না, টিফিন, ওর জন্য রুটি ফুটি চেষ্টা করতে হয়, তারপরে আমাদের মুড়ি টুড়ি খাওয়া। তো যাই হোক চলো, আমার ঘর দোর মোছা হয়ে গেছে, পরে আসছি।
ওইদিকে কাজকর্ম সব মিটিয়ে এখন এসেছি রান্নাঘরে। রিওর মাছের ঝোলটা বসাবো, তো ওটাই বাকি ছিল। আর মোটামুটি কিছু রান্না হয়ে গেছে, আর কি রান্না বান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। মানে রিওর মাছের ঝোলের জন্য আর কি কড়াটা বসিয়েছি। এই গাজর, পেঁপে, আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়েই আর কি মাছ মাছের ঝোল হয়, খালি লঙ্কাটা বাদে ও সব মশলাই আমি দিয়ে থাকি। আর এখানে হয়েছে আমাদের সকালে ডাল সিদ্ধ, আর ওই যে বাটা মাছ আছে, রিও ওই বাটা মাছের ঝোলটাই হবে। আর এখানে একটুখানি ওই মুসুর ডাল আছে, পেঁয়াজ, ধনে পাতা এসব দেওয়া আছে, কাঁচা লঙ্কা, তো এটা আমাদের বড়া হবে। আর এখানে আছে হচ্ছে আমাদের মাছের ঝাল, আর শিম আলু ভাতে দেবো, ওটা হচ্ছে গরম গরম দেবো।
আর এখানে আছে হচ্ছে নিরামিষ মুসুর ডাল। তো এটা আমার বড় হবে আর ওটা আমাদের হবে। তো আমরা একটু পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর শিম আলু ভাতে দেবো, আর ওখানে ভাত হয়ে গেছে। তো আজকের হচ্ছে এই রান্নাবান্না। তো এখন রিওর মাছের ঝোলটা বসাই, চলো মাছের ঝোলটা কী করে বানাই সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। তো হালকা একটু তেল দিয়েছি আর একটু জিরে ফোড়ন দিলাম, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ, আধখানা একটা পেঁয়াজ নিয়েছি।
তো এই ফোড়নটার পেঁয়াজটা দিয়েছি। আর আমাদের রিও যে দুধ খায়, তো রিওর জন্য এখন গরুর দুধ নেওয়া হয়, যেহেতু দু বছর হয়ে গেছে। তো সেই দুধটাই দিতে এসেছিলো, সেই দুধটা নিতে গিয়ে পেঁয়াজ ফোড়নটা পুড়ে গেল, মানে পুড়ে গেল বলতে হালকা একটু ধরে গেছে। তো যাই হোক, এখন সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এতে দিয়েছি নুন, হলুদ আর একটু ধনে গুঁড়ো। যেহেতু গোটা জিরে দিয়েছি সেহেতু ধনে জিরেটা মানে ধনে জিরে গুঁড়োটা আর দিলাম না। তো যেদিন গোটাটা দিই না সেদিনকে একটুখানি জিরে গুঁড়ো দিই। তো এই হয়ে গেল মাছের ঝোল। একটু জল দিয়ে দিলাম, আর যে মাছটা ভেজে রেখেছিলাম ওটাই দিয়ে দেবো। তো ওর মাছটা আমি আমাদের সাথেই ভেজে রেখে দিই, সকালে যেহেতু যখন আমাদের ঝাল হয় একসাথেই ভেজে নিই, রেখে দিই, খালি ঝোল করার সময় ওর মধ্যে দিয়ে দিই। কারণ মাছ ভাজার জন্য আবার একটু বেশি করে তেল দিতে হবে, তো বেশি তেলটাও বাচ্চাদের তো। এদিকে মাছের ঝোলটা বসিয়েছি, তার মধ্যে আমার জামা কাপড়ও রিওর কিছু জামা কাপড় ছিল কাচাকুচি হয়ে গেছে, এখন সেগুলোই মেলতে যাচ্ছি। আর এই দেখো রিও দেখো কটমট করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। তো সিঁড়িতে তো একখানা দরজা করা আছে বলে উঠতে পারে না, তো আমরা যখন খুলি তখনই অমনি এই দেখো অমনি ঠাকুর ঘরে এসে একবার নমস্কার করা হয়ে গেল। মানে সিঁড়ি দিয়ে উঠেই ঠাকুর ঘরে একবার নমস্কার করে নেবে, নিয়ে ছাদে চলে যাবে। মানে ওটাও রুটিন, মানে যখনই আসবে সে সকাল বিকাল দুপুর যখনই আসুক না কেন তখনই। তাই যে ছুটলো, কিচ্ছু নয়, ওই কলটা খুলবে, খুলে জল ভর্তি করে জল নিয়ে ওই ঘাটাঘাটি করবে। আর ওয়েদারটা দেখো বেশ ভালো, হালকা রোদ। এখন যেহেতু শীত পড়েছে তো রোদটা বেশ ভালো লাগে। এই যে আমাদের চাদর টাদর ছিল আর রিওর কিছু টুকটাক ছিল, একেবারে সব কেচে দিয়েছি। আজকে অনেক কাচা ছিল, মানে দু তিনটে বিছানা চাদর পড়ে গিয়েছিলো, সেগুলো সব কাচার ছিল। আর এই দেখো শীতকালের বেলাতে কী বলো তো, ওই তিনটে বাজলে আর রোদ একদম নেমে যায়, তাই বেলা করে আর কাচি না, একদম সকালের দিকে দশটা সাড়ে দশটার দিকে কেচে নিলাম, নিয়ে মেলে দেওয়ার পর তারপর আমি স্নান করতে যাই। কারণ নইলে না বেলায় মানে স্নান কর।
আস্তে না আস্তে জল ঘাটতে শুরু করে দিয়েছিস বল। আর গাছপালাগুলোর কী অবস্থা করেছে দেখবি হনুমানে, তো সুন্দর। এই যে জবা গাছটায় পুরো গাছটা পুরো ভর্তি পাতাই ছিল, কিচ্ছু নেই, এর হাড়গোড় ছাড়া আর কিছু নেই। আর যে ডালপালাগুলো সব ভেঙে দিয়েছে, ভাবছি একে ছেঁটে দেবো। কী করলে এই গাছটা আবার রোদ গরমে ফুল আসবে বুঝে উঠতে পারছি না। আগের বছর ছেঁটে দিয়েছিলাম, কিন্তু তেমন ফুল এবছরে হলো না। কিন্তু মনে হচ্ছে গাছটা অনেক পুরনো হয়ে গেছে, তো তার কারণে টবটাও বদলে দিয়েছিলাম, কিন্তু তারপরেও যে কী হলো বুঝে উঠতে পারছি না। কী দেবো কী সার দেবো বুঝে, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে বলো তো। এই দেখো না কুড়ি আসছে, সবই আসছে, কিন্তু ফুল হচ্ছে না, তেমন ফুল হচ্ছে না, দুটো একটা, মানে গরমে সারা গরমে পাঁচটা ছটার বেশি ফুল পাওয়া যায়নি।
আর তারপরে তো এই তো হনুমানে খেয়ে তার শেষ করে দিয়েছে। আর এই দেখো এই গাছটা হয়েছিল এত সুন্দর, এটা তো গরমে তোমার শীতে শুকিয়ে যায়, গরমে ফুলটা হয়, সব পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর ওই যে একখানা ডাল আবার ভেঙে দিয়েছে। আর এই যে এই জবা গাছটারও সেম হাল, ফুল খুব ভালো দিয়েছে, কিন্তু ভাবছি এটাকেও ছেঁটে দেবো, দিলে যদি পরের বছরে একটু ফুল টুল হয় আর কি। আর ওই দেখো ওর কাণ্ড দেখো। আর এই যে এও অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর ফুল দিয়েছে। আর এখন দেখছি কারি পাতাটা একটু শীতেতে একটু ভালো হচ্ছে গাছপালাটা। তো যাই হোক, গাছপালার এই হাল, আর গাছ বসাতে ইচ্ছে করে না, কি বসাবো বলো না, সব ভেঙে দিয়ে নষ্ট করে, এই যে টব ফব সব ভেঙে দিয়ে নষ্ট করে চলে গেছে। তাই এবছর শীতে আর তেমন কিছু গাছপালা লাগাইও নি, সময় নেই, আর গাছ লাগানো মানেই খাটুনি। আর এই দেখো, এই এই জল নিয়ে কী করছিস তুই? জল কলটা খুলে জল নষ্ট করছিস, পাম্প চলছে এখানে, আর আর জল নিতে হবে না। তো চলো জামা কাপড়গুলো দিয়ে আবার ওকে দিয়ে চান করাতে হবে। সব জামা কাপড় ছাদে মেলা হয়ে গেছে, এখন শুকুক সারাদিন ধরে। আর এই দেখো এই অবস্থা দেখেছো, টাংটা ভর্তি হয়, টাং থেকে জল পড়ছে। আর এই যে ওই কি হচ্ছেটা কি কি পুরো জলে জল পড়েছে, তাতে লাফালাফি। খুব খুশি বল, ভালো লাগছে বল রিয়া জল ঘাটতে। হ্যাঁ চান হয়ে গেছে তার দেখ, চ নিচে চ। কি না না চ চ, হুমান চলে আসবে, চ আমি নিচে চলে যাচ্ছি। কাণ্ড দেখেছো? ওই দেখ, ওই দেখ, তারপর লাফালাফি, আবার নাচ হচ্ছে। চ নিচে চ।
এই দেখো এখন দুপুর সাড়ে তিনটে বাজে, ঘুম থেকে ইনি উঠে পড়েছেন। আমি একটু আগে খাওয়া দাওয়া করে এই যে আমার কাজ নিয়ে বসেছি, আর এই যে ইনি উঠে পড়েছেন। আর ওই যে আপেল কেটে দাও, আপেল কেটে দাও, এই যে আপেল কেটে দিয়েছি, অর্ধেক খেয়েছে আর অর্ধেক ওই যে একটা জায়গায় জড়ো করেছে। আবার উঠছিস কেন? কি ওটা? ওটা কি রে? কি ওটা রিও? হ্যাঁ এখন বলতে আবার খাচ্ছে। একটা নতুন কাজ শুরু করেছি, কাজটা শেষ হলে তোমাদেরকে দেখাবো। এই যে একটা ঢাকাই শাড়ি, তো ক্যামেরাতে অত সুন্দর আসছে না কালারটা, তো কিছু চুমকির কাজ করছি, তো কমপ্লিট হলে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো এই হচ্ছে শাড়িটা, এখনও অনেকটা বাকি, এটা আঁচলটা হচ্ছে আর ওটা পুরো বডিটা শাড়ি। তো চলো এখন কাজকর্ম করছিলাম, আর এই যে উঠে পড়েছে, অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেক এখনও হয়নি, মানে উঠে পড়লে আর কোনো কাজই আর হয় না।
দেখো সাড়ে তিনটে বাজে ঘড়িতে। ভাবলাম দুপুরে ঘুমানো ঘুমাবো, মানে ও ঘুমাবে, আমি কাজগুলো সারবো। তো ওই নিয়েই এখনও এক মাস, মানে এক মাস না, মোটামুটি পনেরো দিন মতো হয়েছে, হাফ হয়েছে আঁচলটা, মানে আঁচলটাই মোটামুটি এ মাসটা লেগে যাবে। পরের মাসটায় বডিটা কমপ্লিট করার চেষ্টা করব, কারণ দুদিকে পাড় আছে। এরকম চেষ্টা করব, দেখি কতটা দূর করতে পারি না পারি। তো চলো কাজগুলো করে নিয়ে বিকেলে একদম সন্ধেবেলা তোমাদের সাথে দেখা করছি। এই দেখো কাজটা ঠিক এরকম হচ্ছে, কেমন হয়েছে আমাদেরকে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, খেয়ে নে তাড়াতাড়ি, সব আপেলগুলো খেয়ে নিবি। হ্যাঁ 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 তো বলে দিস, খাস তো না। তো চলো ও আপেল খাক, আমি আমার কাজ করি, তারপর তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা করবো।